ভাবা যায় দেবী সীতা কাউকে অভিশাপ দিতে পারেন? সনাতন শাস্ত্রে যে সীতাকে মা লক্ষ্মীর অবতার বলা হয়, হিন্দু পুরাণে যেখানে দেবী সীতাকে ত্যাগের প্রতীক বলা হয়েছে, যে সীতা তার স্বামী দশরথ পুত্র শ্রীরামচন্দ্রের পাশে দাঁড়ানোর জন্য রাজ্যসুখ হাসিমুখে ত্যাগ করে ১-৪ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, সেই পরম মমতাময়ী নারী কি কাউকে অভিশাপ দিতে পারেন? অথচ এমনটাই হয়েছিল রামায়ণে। মাতা সীতার সেই অভিশাপের বোঝা আজও বয়ে বেড়াচ্ছে চারজন অভিশপ্ত। নয়নচন্দ্র মুখোপাধ্যায়ের সচিত্র কৃত্তিবাসী রামায়ণ গ্রন্থে বর্ণিত হয়েছে এই ঘটনাটি। ত্রেতা যুগে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অবতার শ্রী রামচন্দ্র মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর তাঁর পিণ্ডদানের জন্য বিহারে অবস্থিত বুদ্ধগয়ায় পৌঁছালেন। ওই সময় কিছু এমন ঘটনা ঘটে যার জন্য মাতা সীতা চারজনকে এমন অভিশাপ দিলেন যার প্রভাব আজ পর্যন্ত রয়েছে অভিশপ্ত তারা। নমস্কার বন্ধুরা, মাইথো ডিসকভারির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন এই চারজন কারা কারা যাদেরকে মাতা সীতা অভিশাপ দিয়েছিলেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আপনি আমার ভিডিও দেখতে পারেন সবার প্রথমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বুদ্ধগয়া পৌঁছানোর পর ভগবান রাম এবং লক্ষ্মণ পিণ্ডদানের সামগ্রী নেওয়ার জন্য বের হন, কিন্তু দুই ভাইয়ের ফিরতে দেরি হওয়ায় পিণ্ডদানের সময় পেরিয়ে যাচ্ছিল। তখন হঠাৎ রাজা দশরথ সিং দশরথ সীতাকে এবং পিণ্ডদান তৎক্ষণাৎ করার জন্য বলেন। উনি বলেন যে ওনার খুব খিদে পেয়েছে। তখন সীতা বলেন তার দুই পুত্র বিনোদনের সামগ্রী নেওয়ার জন্য বেরিয়েছেন এবং তারা না আসা পর্যন্ত অপেক্ষা করতে বললেন যাতে রাম, লক্ষ্মণ এবং সীতা তার পিণ্ডদান করতে পারেন। কিন্তু দশরথ অপেক্ষা করতে নারাজ হলেন। তখন দশরথ বললেন, তুমি আমার কাছে রামেরই সমান, তুমি লোকজন ডেকে সাক্ষী রেখে আমাকে পিণ্ডদান কর। সীতা তখন শ্বশুর ঠাকুরের অনুরোধ উপেক্ষা না করতে ফল্গু নদীর তীরে থাকা বালি দিয়ে তার পিণ্ডদান করলেন। তখন রাম লক্ষ্মণ আসার আগেই মাতা সীতা সঠিক বিধিবিধান পালন করে রাজা দশরথের পিণ্ড দান করে দিলেন। ওই সময় সেখানে উপস্থিত পাঁচজন সাক্ষী ছিলেন, অর্থাৎ যারা মাথার সীতাকে পিণ্ডদান করতে দেখেছিলেন তারা হলেন যথাক্রমে অক্ষয় বট অর্থাৎ বটগাছ, ফল্গু নদী, একটি গরু, একটি তুলসী গাছ এবং একজন ব্রাহ্মণ ছিলেন। যখন রাম ও লক্ষ্মণ ফিরে এলেন এবং পিণ্ডদানের সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তখন মাতা সীতা সময় এর মাহাত্ম্য বুঝিয়ে বললেন যে তিনি পিণ্ডদান করে দিয়েছেন, নিজের কথা সত্যি।
প্রমাণ করার জন্য সীতা ওই ৫ জন সাক্ষীর কাছে রামকে নিয়ে গেলেন এবং তাদেরকে এসব সত্যি কথা রামের সামনে বলতে বললেন, কিন্তু বটগাছ ছাড়া বাকি সবাই কথাটিকে অস্বীকার করলেন। নদী, গরু, তুলসী গাছ, অব্রাহ্মণ সবাই একত্রে বললেন সীতা পিণ্ডদান পড়েননি। তখন স্বয়ং রাজা দশরথের আত্মা রাম লক্ষ্মণের সামনে উপস্থিত হন এবং বলেন সীতা সবরকম বিধি বিধান পালন করেই তার পিণ্ডদান করেছে। তখন মাতা সীতার কথাটি সত্য প্রমাণিত হল। কিন্তু এই ঘটনা এখানে শেষ হয়নি। সীতা ওই চারজনকে অভিশাপ দিলেন। এরপর ফল্গু নদীকে অভিশাপ দিয়ে বলেন, এই নদী সারা বছর শুকনো থাকবে, এমনকি বর্ষাকালেও খরা দেখা দেবে এর বুকে। শুধুমাত্র এই নদীর নিচ দিয়ে বইবে জলের ধারা। এইভাবেই তাকে সারা জীবন কাঁদতে হবে। তাই আজও গয়ার সেই ফল্গু নদী অন্তঃসলিলা হয়ে বয়ে বেড়াচ্ছে সীতার অভিশাপ। গরুকে অভিশাপ দিলেন, তার পুজো সব বাড়িতেই হবে ঠিকই, কিন্তু তাকে বাসি খাবার খেতে দেওয়া হবে। তুলসীর অভিশাপ দিলেন, গোয়াতে কোনো তুলসী গাছ জন্মাবে না। ব্রাহ্মণকে অভিশাপ দিলেন, গোয়াতে ব্রাহ্মণ কখনো সুখী হবেন না এবং সবসময় দারিদ্র্যের মধ্য দিয়ে তাকে বাঁচতে হবে। সবশেষে সত্য সাক্ষী দিয়েছিল সেই বট গাছ, যাকে প্রাণভরে আশীর্বাদ করেছিলেন দেবী সীতা। তিনি ওই গাছে আশীর্বাদ দিয়ে বললেন, যখন এখানে কেউ পিণ্ডদান করতে আসবে তারা তোমাকেও পূজা করে সুতো বেঁধে যাবে। তোমার আয়ু হবে দীর্ঘ, নাম হবে অক্ষয় বট। পরিশ্রান্ত মানুষ তোমার আশ্রয়ে খুঁজে পাবে পরম প্রশান্তি। তোমার ফল হবে পশু পাখিদের সুমিষ্ট খাবার। কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে তুমি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনার জানলেন সেই চারজনের কথা যারা মাতা সীতার অভিশাপ আজও বহন করে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পৌরাণিক সংক্রান্ত আরও রোমাঞ্চকর তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।